আপনারা কিভাবে Poppo Live থেকে 20 থেকে 30 হাজার পয়েন্ট দৈনিক আয় করবেন, আজ এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো A to Z। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি, কিভাবে আপনারা দৈনিক 20 থেকে 30 হাজার পয়েন্ট পাবেন। দেখেন এখানে আছে আমাদের রেওয়ার্ডের ভিতরে আপনি যদি প্রতিদিন মাত্র 60 মিনিট যদি লাইভ করেন তাহলে কিন্তু পাবেন 1000 পয়েন্ট। তারপরে দেখেন আমাদেরকে একটা ইভেন্ট দিয়েছে অফিসিয়ালভাবে, আর এই ইভেন্টটি থাকবে কিন্তু 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত এই মাসের। এবং এই 15 তারিখ থেকে 21 তারিখ আপনারা কিন্তু প্রতিদিন অতিরিক্ত 1300 পয়েন্ট কিন্তু আয় করতে পারবেন। সো চলুন কীভাবে আপনারা এই 1300 পয়েন্ট আয় করবেন। এটা করার জন্য কিন্তু আপনার 1.5 ঘন্টা লাইভ করতে হবে দৈনিক, অর্থাৎ 90 মিনিট লাইভ করতে হবে। আপনি যদি 90 মিনিট লাইভ করেন তাহলে কিন্তু এই 1000 পয়েন্ট অ্যান্ড হচ্ছে এই 500 পয়েন্ট কিন্তু পাবেন। তারপরে চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা এই 800 পয়েন্ট পাবেন। 800 পয়েন্ট পাওয়ার জন্য এই যে দেখুন এখানে আপনার পার্টিতে 90 মিনিট বসতে হবে। আপনি যদি 90 মিনিট যদি পার্টিতে বসে থাকেন অ্যান্ড হচ্ছে 1000 গিফট যদি আপনার আইডিতে পড়ে তাহলে কিন্তু আপনি এই 800 পয়েন্ট পাবেন। সো এখানে কিন্তু আপনি দৈনিক 1300 পয়েন্ট কিন্তু অতিরিক্ত পাবেন পুরস্কার হিসেবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। তারপরে এখন আমরা একটু নিচের দিকে আসি। নিচের দিকে এখানে আমাদের আরেকটা রিওয়ার্ড আছে, সেই রিওয়ার্ডটা হচ্ছে পিকে মিশন। অর্থাৎ আপনি যদি পিকেতে যদি উইন হতে পারেন তাহলে কিন্তু আপনি 12,000 পয়েন্ট এখান থেকে আয় করে নিতে পারবেন। সো চলুন কিভাবে আপনারা এই 12,000 পয়েন্ট পাবেন। আপনার হচ্ছে সর্বপ্রথম র্যান্ডম পিকে লাগাইতে হবে এবং র্যান্ডম পিকেতে যদি আপনি 3টি উইন হতে পারেন তাহলে কিন্তু আপনি পাচ্ছেন 2000 পয়েন্ট। আর অবশ্যই প্রতিটা পিকেতে কিন্তু আপনার থাকতে হবে 3000 পয়েন্ট। আপনার যদি 3000 গিফট যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই 2000 পয়েন্ট কিন্তু পাবেন না। অর্থাৎ প্রতিটা পিকেতে আপনার 3000 করে গিফট ফেলিয়ে তারপর কিন্তু উইন হতে হবে। তারপরে আসুন, আপনি যদি 60টা পিকে যদি উইন হন তাহলে কিন্তু পাবেন 5000 পয়েন্ট। তারপরে যদি আপনি 14টা পিকে উইন হন তারপরে পাবেন আরও 5000 পয়েন্ট। এই মোট কিন্তু 12,000 পয়েন্ট কিন্তু এখান থেকে পিকে থেকে উইন হয়ে কিন্তু আয় করতে পারবেন। আর অবশ্যই আপনার প্রত্যেকটা পিকেতে কিন্তু 3000 করে গিফট থাকতে হবে। ওকে, তারপরে চলুন আমরা পরবর্তী রিওয়ার্ডে যাই। পরবর্তী রিওয়ার্ড হচ্ছে ফ্যান্স ক্লাব। আপনারা ফ্যান্স ক্লাব থেকে কিভাবে আয় করবেন। এখানে দেখুন ফ্যান্স ক্লাব থেকে কিন্তু আপনি প্রতিদিন 1500 পয়েন্ট কিন্তু আয় করতে পারবেন। আর এই 1500 পয়েন্ট কিভাবে আয় করবেন? এই 1500 পয়েন্ট আয় করার জন্য আপনার আইডিতে কোনো প্রকার গিফটের প্রয়োজন হবে না, জাস্ট আপনার শুধু পার্টি রুম ওপেন করতে হবে। আপনি যদি পার্টি রুম ওপেন করেন, আপনার পার্টি রুমে যদি 10 জন হোস্ট অর্থাৎ 10 জন অডিয়েন্স, যেটা বললে আপনারা বুঝবেন, বা 10 জন ব্যক্তি যদি যাওয়া আসা করে তাহলে কিন্তু আপনি পাবেন এখান থেকে 100 পয়েন্ট। আর যদি আপনার পার্টিতে 50 জন হোস্ট বা অডিয়েন্স, যেটা বললে আপনারা বুঝেন, যদি 50 জন যাওয়া আসা করে তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন 200 পয়েন্ট। ওকে, তারপরে দেখুন এখানে যদি আপনার ফ্যান্স ক্লাব অর্থাৎ ফ্যান্স ক্লাবে যদি আপনি 5 জন হোস্ট যদি জয়েন করাইতে পারেন তাহলে কিন্তু পাচ্ছেন 1000 পয়েন্ট। তারপরে এখানে দেখুন দ্বিতীয় মানে লাস্টে যেটা আছে সেটা হচ্ছে আপনার পার্টিতে যদি 100 জন যদি হোস্ট বা অডিয়েন্স বা মেম্বার বা অ্যাকাউন্ট ব্যক্তি, যেটা বললে আপনারা বুঝেন, যদি 100 জন হোস্ট যাওয়া আসা করে তাহলে কিন্তু পাচ্ছেন আরও 200 পয়েন্ট। অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে মোট 1500 পয়েন্ট কিন্তু আয় করে নিতে পারবেন। ওকে, তারপর চলুন আমরা লাস্টে যে রেওয়ার্ড হচ্ছে আমাদের জন্য আছে সেই রেওয়ার্ডটা আমরা দেখি। এখানে আছে আপনি যদি 60 মিনিট যদি পার্টিতে বসেন এবং আপনার আইডিতে যদি 200 গিফট পড়ে তাহলে কিন্তু আপনি পাচ্ছেন 800 পয়েন্ট। সো আশা করছি বুঝতে পেরেছেন। সো ভিডিওটি এই পর্যন্ত এবং আপনাদের রেওয়ার্ড হচ্ছে এতটুকু। কি করলে এবং কিভাবে এই পয়েন্টগুলো পাবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার এবং একটি কমেন্ট করে জানাবেন।